আজ আমি আবারও চলে আসলাম আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। তো কিভাবে আমি ঘরে খুব সুন্দর করে কেকের হুইপ ক্রিমটা বানিয়ে ফেলি সেই ভিডিওটা আপনাদের সামনে আমি আজকে নিয়ে আসলাম, শেয়ার করব। তো দেখতে থাকেন পুরো ভিডিওটা অবশ্যই। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি তো খুবই ভালো আছি। তো আমি এখানে বেশি পরিমাণ দুধ নেইনি, কিন্তু এক কেজি পরিমাণ দুধ নিয়েছি। এর আগে কিন্তু আমি সর তুলেছি, মাঝ বরাবর চলে এসেছি ক্যামেরাটা নিয়ে। তো এভাবে আমি দুধ গরম করব, অনবরত সরটা ঠান্ডা হলে তুলে নিয়ে আমি সর থেকে আমি ক্রিমটা বের করে নিব কিন্তু। আর ক্রিমটা যখন পুরোপুরি বের হয়ে যাবে এরপর আমি কিন্তু চার ঘন্টার জন্য আমি নর্মাল ফ্রিজে রেখে দেবো। এই যে ক্রিমটা কিন্তু অনেকখানি বের হয়ে এসেছে। তো এক কেজি দুধে কতখানি ক্রিম বের হলো অবশ্যই আপনাদেরকে আমি দেখাবো। আর চার ঘন্টা এই ক্রিমটা বের হওয়ার পর চার ঘন্টা পর আমি কিন্তু নর্মাল ফ্রিজে রাখার পরে যে বের করে এনেছি, এই যে দেখেন ক্রিমের ঘনত্বটা কেমন হয়েছে দেখেন। তো এই বিটার মেশিন দিয়ে অনবরত কিন্তু এখানে কিন্তু মেশিন চালিয়ে ক্রিমটা খুব সুন্দরভাবে কিন্তু মিক্স করতে হবে। আর যতক্ষণ ফোম না হচ্ছে ততক্ষণ কিন্তু চালাতে হবে। আর এই ক্রিমটা তৈরি করার জন্য আমার যা যা লাগবে, সামান্য কোকো পাউডার হাফ চামচ পরিমাণ, আর চিনি ব্লেন্ডার করা চিনি একদম মিহি দানাটা যেটাকে বলে, এটা কিনতেও পাওয়া যায়, ঘরেও করতে পারেন। আর ভ্যানিলা এসেন্স সামান্য পরিমাণ লাগবে, আর দুধ পাউডার লাগবে এখানে আমার কিন্তু। তো এই ঘরে ক্রিমটা তৈরি করতে কিন্তু একটু সময় নিয়ে করতে হয়, প্রচুর সময় লাগে। এই যে এখন আমি দুই চামচ পরিমাণ এখানে চিনির গুঁড়াটা দিয়ে দিব, দিয়ে আবারও মেশিন চালু করব কিন্তু। তো এক এক করে দিব আমি, আর মেশিন চালু করব। একবারে কিন্তু আমি চিনির গুঁড়াটা এখানে দিব না, অ্যাড করব না। তিন চারবারে যতটুকু আমার চিনির পরিমাণ লাগে ঠিক অতটুকু পরিমাণে আমি দুই তিনবারে দিয়ে দিব, দিয়ে আবার মেশিন চালু করব। তো একটু সময়ের প্রয়োজন হয় এই ক্রিমটা তৈরি করতে গেলে। আর বাইরে থেকে কিনে আনলে হুইপ ক্রিমটা তো অতটা সময় লাগে না, ঘরে তৈরি করতে গেলে একটু তো সময় লাগবে, এটাই স্বাভাবিক। এরপর আমি দুই চামচ পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি কিন্তু এখানে। তো পুরো ভিডিওটা যদি নিতে যাই একদম এ টু জেড, তো ভিডিওটা অনেক বড় হয়ে যায়। তো ভিডিওটা শর্টকাটের জন্য তিন মিনিটের উপরে একটু করলে ভালো হয়, যে কারণে পুরো ভিডিওটা কি করলাম না করলাম দেখানো হয় না কিন্তু। তো এখানে গুঁড়ো দুধ দেওয়ার পর এই যে মিক্সড করার পর আমি সামান্য পরিমাণ ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম, এটা দিলেও চলে না দিলেও চলে। আর হাফ চামচ পরিমাণ এখানে আমি কোকো পাউডার দিয়ে দিব। আর আমার এখানে লাগবে চকলেট, মিমি চকলেট। আমি মিমি চকলেটটা এখানে চার প্যাকেট ব্যবহার করব আমার মেয়ের পছন্দের কারণে। কেউ সাদা ক্রিমটা করে, আমি এখানে একটু সব কিছু মিশিয়ে একটু অসাধারণ টেস্টের জন্য কিন্তু আমি ক্রিমটা তৈরি করতেছি। তো একটু সময় নিয়ে অবশ্যই করতে হবে। এই যে ক্রিমের ফোমটা কিন্তু খুব সুন্দরভাবে চলে এসেছে। আর ক্রিমটা যখন হয়ে যাবে অবশ্যই আমি দশ মিনিটের জন্য আমি ডিপ ফ্রিজে রেখে এরপর কিন্তু আমি ব্যবহার করব ক্রিমটা। যেহেতু আমার ঘরে ক্রিম ব্যবহার করার জন্য তেমন কিছু ছিল না, আমি একদম সিম্পলভাবে কেকের উপরে দিয়েছিলাম, দেখতেই পেরেছেন আপনারা। তো কেমন হয়েছে আজকের ক্রিমটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর কিন্তু বেশি ভিডিও বাড়াবো না, এই যে ক্রিমটা প্রায় হয়ে গেছে, এখন আমি ডিপে রেখে দেবো আধা ঘন্টার জন্য। তো আজকের মতো বিদায় নিব আপনাদের কাছ থেকে। সবাই ভালো থাকবেন আর ভিডিও পুরো দেখে কমেন্ট করবেন কেমন হয়েছে।